প্রধানমন্ত্রী Multi Unit Development and Refinancing Agency বা পিএম মুদ্রা যোজনা সূচনার দশম বার্ষিকী আজ। দু হাজার পনেরো সালে সূচিত এই প্রকল্পের উদ্দেশ্য ছিল দেশের অতি ক্ষুদ্র শিল্পক্ষেত্রের উন্নতি। গত এক দশকে এই প্রকল্পের আওতায় খোলা হয়েছে বাহান্ন কোটিরও বেশি অ্যাকাউন্ট। এর মধ্যে চল্লিশ কোটি অ্যাকাউন্ট শিশু শ্রেণী, দশ কোটি অ্যাকাউন্ট কিশোর শ্রেণী ও দু কোটি অ্যাকাউন্ট তরুণ ও তরুণ প্লাস শ্রেণীর। শিশু শ্রেণীর অ্যাকাউন্ট পরিণত হয়েছে কিশোর ও তরুণ শ্রেণীতে, অর্থনীতির সূচকে, যার মানে দেশের এমএসএমই ক্ষেত্রের আয়তন বৃদ্ধি। আবার বাহান্ন কোটি অ্যাকাউন্টের সত্তর শতাংশই মহিলাদের। এতেই প্রমাণ আর্থিক স্বাধীনতা পেয়েছেন মহিলারা, লিঙ্গ বৈষম্য কমেছে, সচ্ছল হয়েছেন মহিলা উদ্যোক্তারা। রাজ্যওয়ারি হিসেবে প্রথম সারিতে রয়েছেন বিহার, তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গের মহিলারা। মোট উপকৃতের মধ্যে অর্ধেক তফসিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর। দেওয়া হয়েছে তেত্রিশ লক্ষ কোটি টাকার বেশি ঋণ। বার্ষিক দু কোটি বাহান্ন লক্ষের বেশি কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
सात करोड़ से अधिक साथी पहली बार स्वरोजगार से जुड़े हैं और खुद जुड़े इतना ही नहीं है, किसी ने एक को, किसी ने दो को, किसी को तीन को अपने यहां रोजगार दिया है। वो जॉब सीकर नहीं, वो जॉब क्रिएटर बना है। उद्यमशीलता को हर भारतीय के लिए सहज बनाने में मुद्रा योजना की बहुत बड़ी भूमिका है। बिना गारंटी के बैंक लोन की इस योजना ने महिला उद्यमियों, मेरे दलित, पिछड़े, आदिवासी उद्यमियों का एक बहुत बड़ा वर्ग देश में तैयार किया है और नए नए क्षेत्रों में किया है, दूर सुदूर गांवों में किया है।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ তাদের একাধিক রিপোর্টে মুদ্রা যোজনার সাফল্যের উল্লেখ করে বলেছে, মহিলা ক্ষমতায়নে ও প্রান্তিক মানুষকে সমাজের মূল স্রোতে ফেরাতে সফল হয়েছে এই প্রকল্প। রিজার্ভ ব্যাংকও বলেছে, ঋণে লাভবান হয়েছেন অগণিত মানুষ, মজবুত হয়েছে দেশের অর্থনীতি।